পেঁয়াজ, আদা রসুন, নারকেল, বাদাম। মালটা দিচ্ছি, মালটা। প্রিয় দর্শক, কিমা বিরিয়ানি কিভাবে রান্না হচ্ছে সেটা আপনাদেরকে দেখা করা দেখানো হচ্ছে। চট্টগ্রামের কেয়ার গ্রুপের চেয়ারম্যান সাহেবের ওয়াইফ একজন ডাক্তার, ওনার কাছ থেকে শিখা আমার এই রেসিপি আমি ঢাকাবাসীকে কিভাবে উপহার দিচ্ছি সেটা কিছুটা তুলে ধরছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আপনারা তাহলে রেসিপিটা খেয়াল করে ভালোভাবে দেখেন। বিসমিল্লাহ। এখানে আমার এখানে দশ কেজি কিমা আছে, আমি পাঁচ কেজি চাউল দেব। লং এলাচ, দারচিনি, তেজপাতা, টক আলু বখারা, পেঁয়াজ।